আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুলাই মাসের 7 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠালে আপনি বুঝতে পারবেন কার মাধ্যমে আপনি লাভবান হচ্ছেন এবং আপনার সময় কীভাবে বেঁচে যাবে। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবে, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী 402 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 398 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা প্লাস, UAE exchange দিচ্ছে 400 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আল মুজাহিনি এক্সচেঞ্জ দিচ্ছে 402 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে 402 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, ARE exchange দিচ্ছে 402 টাকা প্লাস, BC exchange দিচ্ছে 400 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহককে নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অনেক পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এটি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠাবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটা আপনার দায়িত্ব। প্রণোদনার টাকার ব্যাপারে ঝামেলা হলে অবশ্যই একই মাসে এটি ঠিক করে নেবেন, যাতে করে পরবর্তী মাসে আপনি ঠিকমতো প্রণোদনার টাকা পেতে পারেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনের 190 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনের 660 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনের 160 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনের 560 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনের 660 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনের 70 ফিলস দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 দিনের 750 ফিলস দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 32,750 দিনারে, 1 তোলা পাচ্ছেন 382 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 1018 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড মার্কেটের যে সমস্যা সেটা আপনারা অবগত রয়েছেন, প্রতি মুহূর্তেই রেটের পরিবর্তন হচ্ছে, আর এর সুযোগ কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি যদি ঠকতে না চান তাহলে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরি, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। পরবর্তীতে আপনাকে তা অনেক সহযোগিতা করবে।